বিশ্ব ইজতেমার গেটে একটা ব্যানারে লেখা আছে, ধর্ম যার যার, উৎসব সবার। কথাটা শুনতে ভালো লাগলেও এখানে কিন্তু একটা প্রশ্ন আসে যে ইজতেমা কি আদৌ কোনো উৎসব? আর এই কথা কি ইসলামের আকীদার সাথে যায়? চলুন আবেগ নয়, দলিল দিয়ে কথা বলি। ধর্ম যার যার, উৎসব সবার, এটা কি ঠিক? এই বাক্যটি ইসলামী দৃষ্টিকোণ থেকে সঠিক নয়। কেন সঠিক নয়? নাম্বার 1, ইসলামে উৎসব অর্থাৎ ঈদ কোনো সামাজিক অনুষ্ঠান নয়। ঈদ হচ্ছে ইবাদত, আকীদা ও শিয়ার অর্থাৎ ধর্মীয় পরিচয়ের অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক জাতির একটি ঈদ আছে, আর এটি আমাদের ঈদ। বুখারী, মুসলিম। অর্থাৎ প্রত্যেক ধর্মের উৎসব আলাদা, সব উৎসব সবার হতে পারে না। নাম্বার 2, উৎসব সবার একথা বললে আকীদার সীমা মুছে যায়। এই বাক্যটি শুনতে সহনশীল মনে হলেও ভেতরে একটা বিপজ্জনক বার্তা আছে। সব ধর্মের উৎসব যেন একই স্তরের, ঈমান ও কুফরের পার্থক্য তখন ঝাপসা হয়ে যায়। ইসলামে এটা বলে দেওয়া হয়েছে যে তোমাদের জন্য তোমাদের দিন, আমার জন্য আমার দিন। সূরা কাফিরুন আয়াত নম্বর 6। অর্থাৎ ভাইরা, যদি আমি ধর্ম যার যার উৎসব সবার এ কথা বলে থাকি, তাহলে আমাদের উৎসব যদি ওদের হয়, ওদের বলতে যদি হিন্দুদের হয়, তাহলে হিন্দুদের উৎসবও আমাদের হবে। অর্থাৎ হিন্দুদের যে কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, দুর্গা পূজা, এই সমস্ত উৎসব হয়ে থাকে, সেগুলোও তাহলে আমাদের হয়ে থাকে না? এটা কখনো হতে পারে না। কেননা আমরা লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদকে উপাস্য হিসাবে গ্রহণ করি না। যদি আপনি এক আল্লাহ ছাড়া অন্য কাউকেও মেনে নিয়ে থাকেন, তাহলে আপনার ঈমান থাকবে না। তাই ওদের উৎসব আমাদের নয়। আমাদের উৎসবে যদি ওরা আসতে চায় তাহলে সেখানে কোনো বাধা নেই, কিন্তু ওদের উৎসবে আমরা যেতে পারি না, কেননা এটা আমাদের আকীদার উপরে আঘাত হানে ভাই। নাম্বার 3, বিশ্ব ইজতেমা কোনো উৎসবই নয়। এটাও খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। বিশ্ব ইজতেমা হলো কি না দাওয়াত, তাবলীগ, আত্মশুদ্ধি, দ্বীনি মেহনত। এটা মেলা নয়, উৎসব নয়, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। তাই এখানে এমন স্লোগান লাগানো বিষয়ের সাথেই যায় না। তাহলে কেন এমন লেখা লাগানো হতে পারে? এখানে নিয়ত নিয়ে ফতোয়া না দিয়ে বাস্তবতা বলি। হয়তো সাম্প্রদায়িক সম্প্রীতি দেখানোর চাপ, হয়তো প্রশাসনিক বা সামাজিক ভুল ভাষা, হয়তো শব্দচয়ন সম্পর্কে দ্বীনি অসচেতনতা, কিন্তু ভুল নিয়ত না থাকলেও ভুল বাক্য ভুলই থাকে। সঠিক ভাষা কি হতে পারত? এর বদলে লেখা যেতে পারত যে ধর্ম যার যার, সম্মান সবার, ধর্ম যার যার, সহাবস্থান সবার, সব মানুষের জন্য শান্তির আহ্বান। এগুলোতে আকিদাও রক্ষা পেত, ভ্রাতৃত্বও বজায় থাকতো। শেষে এই কথা বলি ভাই, অন্য ধর্মের মানুষের প্রতি সম্মান মানে ইমান, কিন্তু আকিদার সীমা মুছে ফেলা ইমানের ক্ষতি। সহনশীলতা আর আপোষ এক জিনিস নয়।